আজকের দিনটা খুবই শুভ। যারা আমরা সনাতনী রয়েছি, যারা আমরা পুজো পাঠ করি, আমাদের জন্য আজকের দিনটা খুবই ভালো। সবাইকে নমস্কার জানিয়ে আমি আবার আজকে নতুন ভিডিওটা শুরু করছি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও পুরো ভিডিওটা দেখেননি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, বেশি বেশি করে সাপোর্ট করুন। আর আপনারা ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আজকে দোল পূর্ণিমা, সবাইকে হ্যাপি হোলি। বড়দের প্রণাম, শুভেচ্ছা আর অভিনন্দন সবাইকে আমি জানাচ্ছি দোল পূর্ণিমার উপলক্ষে। আজকে দিনটা সবাই ভালো করে কাটান, এনজয় করুন আর প্রচুর দোল খেলবেন। আমিও খেলবো, বন্ধুবান্ধবরা আসবে, এখনও আসেনি। আর বাড়িতে আজকে একটা টিপস রয়েছে আপনাদের জন্য, সেটা হচ্ছে আজকে শুধুমাত্র যারা প্রেম, আমাকে কয়েকদিন ধরে কমেন্ট করছেন, দাদাভাই আমার 4 বছরের প্রেমটা টিকছে না, আপনি একটুখানি কিছু একটা করুন, কিছু একটা করুন বলছেন। ওনার নাম বোধহয় অর্পিতা কিছু একটা নাম, গোত্রটাও লেখানো আছে। আমি মায়ের ওখানে গেলে পুজো অবশ্যই দেব, কিন্তু মা মনসার কাছে পুজো তো দেবই, আমি গেলে যখন যাব দেব। এটা আপনিও করতে পারেন আজকের দিনে। আজকে পূর্ণিমা সন্ধ্যে সময়, আজকেই করতে হবে এটাকে। সন্ধ্যের সময় তুলসী গাছ, বাড়িতে তুলসী মন্দির বা তুলসী গাছ, যারা ফ্ল্যাটে থাকেন টবে, কিংবা যারা বাড়িতে থাকেন তাদের তো তুলসী মন্দির রয়েছে, মঞ্চ যেটাকে বলে। তো সেখানে কি করবেন, একটা লাল কাপড়, চেলি কাপড় নেবেন, লাল কিংবা হলুদ যা আছে বাড়িতে। বস্ত্রটা নতুন হতে হবে। এবার সেই চেলি কাপড়ের মধ্যে একটা কড়ি নেবেন, দশকর্মা দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। একটা কড়ি নেবেন, তার মধ্যে যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যে করছেন তার বিপরীতটা, মানে ধরুন আমি চাইছি আমার গার্লফ্রেন্ড আমার কাছে আসুক, তাহলে কিন্তু ওই গার্লফ্রেন্ডের নামটা লিখতে হবে।
আর যদি মেয়ে হয় তাহলে ছেলেকে যদি চাইছে, বয়ফ্রেন্ডকে চাইছে, তাহলে ছেলেটির নাম লিখতে হবে। দিয়ে একটা কড়ি আর ওই ছেলে মা বা মেয়ে যে কোনো হোক, যে কেউ, ওনার নামটা একটা সাদা কাগজে লিখবেন, লাল কালিতে লিখবেন। লিখে ওই চেলি কাপড়ের মধ্যে রাখবেন। আর বাড়িতে যদি রাধাকৃষ্ণ ফটো বা মূর্তি থাকে, ওখানে ওনাদের পায়ে একটুখানি হলুদ কিংবা লাল রং আবির পায়ে ঠেকিয়ে ওই চেলি কাপড়ের মধ্যে একটুখানি রাখবেন। দিয়ে ওটাকে একটা পুটলি বানাবেন। পুটলি বানাবেন, দিয়ে তুলসী গাছে কাছে গিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় ওটা 11 বার জপ করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা 11 বার কিংবা 21 বার জপ করবেন। দিয়ে ধূপকাঠি আর একটা ঘিয়ের প্রদীপ তুলসী গাছের গোড়ায় জ্বালাবেন। জ্বালিয়ে ওই পুটলিটাকে তুলসী গাছে বেঁধে দেবেন। বেঁধে দেখুন 21 থেকে 51 দিনের মধ্যে আপনার কাজ হবেই হবে। রোজ গঙ্গা জল ওই তুলসী গাছের মধ্যে দিতে হবে কিন্তু, যতদিন না হচ্ছে। এই উপায়টা আপনারা করুন, ঠিক আপনাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঠিক ফিরে আসবে। আর এটা অবশ্যই করবেন। এই ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. দেখা হবে আবার পরের ভিডিওতে।